এটা খেয়াল রাখে, আছে না নাই? তার মানে ইন্না মাআল উসরি ইউসরা, দুঃখের পরে আছে সুখ, মোটিভেশন, প্রাণটা আবার উদ্বেলিত হয়ে ওঠে। তাই তো আসলে তো দুঃখের পরে সুখ। এজন্য কষ্ট যখন পাবেন, অসুস্থ যখন হবেন, ওইখানেও আনন্দ করবেন, কারণ সামনে আরাম আসতেছে। সুবহানাল্লাহ পড়েন। মুমিনের হারাবার কিছু নাই, দুঃখ পাওয়ার কিছু নাই। মুমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার রোগ, তার রোগের মাধ্যমে তার গুনাহ ঝরে যায়, সে আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে। তা আমাদেরকে কেউ হারাইতে পারে? কথা বলেন, আমাদের কেউ ভয় দেখাইতে পারে? মোটিভেশনাল সূরা, সূরাতুল ইনশিরাহ আর সূরাতুদ দোহা। এখানে অনেক হিউজ মোটিভেশন আছে। যারা হতাশ, যাদের জীবন ভাল লাগে না, মরে যেতে মনে চায়, গার্লফ্রেন্ড গালি দিছে, আছে না নাই? আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের গালি দিছে, এ ওড়না পেঁচায়া ফ্যানের মধ্যে ঝুলে আত্মহত্যা করে। আহা, কত বড় পাগল, তুই মরলি কেন? গালি দিছে তো কি হয়েছে? হ্যাঁ, বুঝতে চায় না, হতাশ হয়ে যায়। আর বয়স কম তো, ইচড়ে পাকা, অল্পতে কাবু হয়ে যায়। এই সূরাগুলো পড়ে না। এখানে আশার বাণী আছে। আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে, শুরুতে আগে সংক্ষেপে বলে দিই। এই সূরার মূল কথা হচ্ছে, মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, সূরাতুদ দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না, হতাশ হবেন না, হাল ছাড়বেন না, ভরসা রাখবেন কার উপর? মুমিনরা নিরাশ হয়, হতাশ হয়, হাল ছাড়ে নাকি ভরসা রাখে? কার উপর ভরসা? কার উপর? না নৌকার উপর? ধানের শীষ, নাঙ্গল, হাত পাখা, দাড়িপাল্লা, ভরসা থাকবে একজনের উপর। চিল্লায় বলেন তিনি কে? Never be sad, never lose hope. Every time you feel like you cannot go on, you feel so lost that you are so alone. Don't despair and never lose hope, 'cause Allah is always by your side. Insha'Allah, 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 you'll find your way. Insha'Allah, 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 you'll find your way every time.
You feel like you cannot go on.
Yeah,
You feel so lost that you are so alone.
আবার অনেকদিন পরে এক জোড়া নতুন পায়জামা
Don't despair and never lose hope, 'cause Allah is always by your side.
Eid
Insha'Allah. পড়েন। Insha'Allah, Insha'Allah, you'll find a
রাব্বু আর 12 পিস মানে দিয়ে আয়া
সব কিছু ঠিক মারলাম না।
way. Insha'Allah.
হ্যাঁ,
আবার
আর আমি স্লিপ লাগায়া পরে থুয়ে আসি।
আমা
হ্যাঁ, এই এখন যে নেক
নেট করবো না,
আওয়া আমা আমা
কর্ম 2 ঘন্টা লাগবে, 7টা 8টা বাজে নেক শেষ হবো।
আমা আমা
ভালো হবে। আমি আসিয়ে ভিডিও বানাবো,
তুমি যত তাড়াতাড়ি শেষ করো তোমার ছুটি।
তাড়াতাড়ি মারাইছে।
তাও তো আস্তে আস্তে আরো আগাইবে। এখন বলো অন্য অন্য কালার আনবে, বুঝছেন?
তাবাসসুমক জিজ্ঞেস করছো তাবাসসুম রাইতে আসবো না কই না আজকে রাইতে আমি আসবো না।
এটা কালা নয়, চকচকা চকচকা দেখা যায়, ওই কালার আনবে।
আরেকটা আমি জিজ্ঞেস করছো আসবে না, কয় যে ছুটি থাকবে না, থাক বন্ধ থাকবে না, আসি না
ওই ইয়েটা লাগে দাও, সামন দিয়ে আসবেন কেউ
Insha'Allah, you'll find a
মাদ্রাসা
নামাজ পড়ি একটা।
way. ঠিক কি না?
জানি না।
কি সুন্দর
ওইটি গোছান আম্মু।
তুমি তোমার পথ খুঁজে পাবে। আমাদেরকে পথ দেখায় কে?
আমি বসে কি করে
সূরাতুদ দুহা কেন্দ্রীয় আলোচ্য
আপু দরজাটা লাগিয়ে দাও তো,
না
বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না, হাল ছাড়া যাবে না, ভরসা রাখতে হবে একজনের উপর।
ওইটা দাও, তোমার আপু গোছে তো।
চিৎকার করে বলেন তিনি কে?
হ্যাঁ সামিয়া, গুনগুনি বন্ধ কর, নামাজটা পড়ো।
হতাশ যারা, ফ্রাস্ট্রেটেড, আপসেট পিপল, তাদের জন্য, হতাশ ব্যক্তিদের জন্য এই সূরাটা একটা আলোকবর্তিকা, একটা আলোর মশাল। এই সূরাটা পড়লেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায়, আশা ফিরে পায়, দিক ফিরে পায়, ঠিক কিনা? এই সূরাটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে, শুনবেন? বিষ্ণু ইসা ইসলামের কাছে যখন ওহী নাজিল হতে শুরু করলো, বিষ্ণু ইসা ইসলাম ওহির কথাগুলো পৌঁছে দিতে লাগলেন।
আম্মু নামাজ উঠাইছে, মোর গুনগুন বন্ধ হইছে।
যাই নাজিল হতো বিশ্বনবী পৌঁছে দিতেন। বিশ্বনবী সাহাবাদের কাছে শেয়ার করেন, যেটাই নাজিল হতো তিনি পৌঁছে দিতেন, যেটাই, কারণ আল্লাহর আদেশ, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইক, ও নবী আপনার কাছে আমি ওহী থেকে যা নাজিল করি সব পৌঁছে দেন, একটাও গোপন করা যাবে?
আম্মু নামাজ থেকে উঠবে, মোর গুনগুন শুরু হইবে। জানিস তো কেমন করে পড়ছি। আম্মু ধরে
আল্লাহর কাছ থেকে বিশ্বনবী যে সমস্ত মেসেজ, ইনফরমেশন, তথ্য, রেভেলেশন, ওহী পেয়েছেন, একটাও কি বিশ্বনবী গোপন করেছে? সব প্রকাশ করে গিয়েছে, সব শেয়ার করে গিয়েছে।
তখন ওই যখন করছি
বিশ্বনবী শেয়ার করতে লাগলেন। সকালে যা নাজিল হয় শেয়ার করেন, দুপুরে নাজিল হয় শেয়ার করেন, রাতে নাজিল হয় শেয়ার করেন, শেয়ার করতে লাগলেন।
বাল দেবে পায়জামা বুই মই না তোর পায়জামা
কিন্তু কি অবাক করা কাণ্ড, হঠাৎ করে এই ওহী আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন।
মাইরে মাথা মুই তো পায়জামা পায়জামা আপনি পড়ে
ওহী আর আসে না। আকাশ থেকে তথ্য আর নামে না। ঘটনা কি? ওহী আসে না কেন? তথ্য আসে না কেন?
তোর পাঞ্জাবি কি করছে জানিস?
জিব্রাইল আসে না কেন? কোন বর্ণনা এসেছে 15 দিন, কোন বর্ণনায় 1 মাস, 3 মাস, এমনকি 6 মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিশ্বনবীর কাছে 6 মাস ওহী আসে না।
তোর পাঞ্জাবি আম্মু কি আম্মু
বিশ্বনবী তো অবাক, ঘটনা কি, ওহী নামে না কেন? আর ওহী না আসলে তো বিশ্বনবী শেয়ার করতে পারে না। এতদিন যা আসতো বলে বেড়াতো, এখন আসেও না, বলতেও পারে না।
মিথ্যে কথা কইস কেন? মিথ্যে কথা কইস।
কাফির মুশরিকরা বিশ্বনবীর গালি দিতে শুরু করলো, মুহাম্মদের রব মুহাম্মদের ভুলে গেছে,
আব্বু পড়া দিছে। আব্বু আব্বু, তোমার নামে মিথ্যা অপবাদ দেয়, তোমার নামে মিথ্যা অপবাদ দেয়।
মুহাম্মদের আল্লাহ মুহাম্মদের ছেড়ে দিয়েছে। বিশ্বনবীর চাচি আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো, কি মুহাম্মদ তোমার শয়তান তোমার
ঠিক আছে।
কয় তোমরা বলে মোর পাঞ্জাবি পোড়া দিয়েছেন।
কাছে আসে না? শয়তান দ্বারা তিনি জিব্রাইলকে বুঝিয়েছেন যে জিব্রাইল তোমার কাছে আসে না।
এখন নামাজ পড়েছে, এখন একটু চুপ থাকো। আমি বললে গোছাও, কন্যা গোছপা।
এরপরে সবাই গালমন্দ করতে শুরু করলো যে মুহাম্মদের আল্লাহ মুহাম্মদকে ভুলে গেছে।
এই দেখো পাখিটা কি লাগছে।
বিশ্বনবী ইসলাম
মানে তোমরা কায় কথা শোনেন না, না এত করে যে বলছেন যে নামাজ পড়েছে চুপ থাকো।
ওহী আসে না কেন? হয়েছিল তো, আমার কোনো অপরাধ হয়ে গেল না তো? আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছেন? আল্লাহ কি আসলেই আমারে ভুলে গেছেন? আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন? তিনি কি আমার উপর রেগে আছেন? আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি। এরকম হতাশ লোক আছে না নাই? কিরে, আমার দোয়া কবুল হয় না কেন? আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন? আমার জীবনে এত দুঃখ কেন? আমার জীবনে তো ভালো কিছু হয় না, খালি সব কষ্ট আমার কেন? এরকম আছে না নাই? এরকম হতাশদের জন্য এই সূরাটা একটা আলোকবর্তিকা, মোটিভেশনাল সূরা। আলহামদুলিল্লাহ পড়েন। বিশ্বনবীকে আল্লাহ আশ্বস্ত করলেন আর এই সূরাটা নাযিল করলেন আর বললেন, ওয়াদ-দুহা, ওয়াদ-দুহা, দোহা মানে আলো, দোহা মানে আলো, প্রভাতের সূর্য কিরণের শপথ। Look up the sunlight, it's a very beautiful day out there. ও নবী হতাশ হবেন না, বেরোন, সকালের সূর্যটা কত সুন্দর, কি ঝলঝলে পৃথিবী, ফকফকে আর তকতকে, দেখলেই মনটা ভরে যায়, ঠিক কি না? দোহা, দোহা মানে আলো, আশার আলো, সম্ভাবনার আলো। আমাদের জীবনে আলোর দরকার আছে না নাই? আলো না থাকলে আমরা বাঁচতে পারবো? আলো লাগে বড় ভালো। এই আজকে আলো না থাকলে আমরা দেখা যেত? এজন্য কোরআনকে আল্লাহ আলো বলেছেন। কোরআনকে কি বলেছে? কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। Muhammad, I've revealed this holy Quran unto you to lead the mankind out of darkness into the light. অন্ধকার থেকে লাইট, লাইট মানে কি? আলো। আলোর দিকে নেয়ার জন্য এই কোরআন পাঠিয়েছে। আবার বিশ্বনবীকেও আল্লাহ নূর, নূরের সাথে তুলনা করেছে। আবার বিশ্বনবী আল্লাহর কাছে নূর চাইতেন, বলতেন আল্লাহ আমার ডানে আলো দাও, আমার বাঁয়ে আলো দাও, আমার সামনে আলো দাও, পিছনে আলো দাও, উপরে আলো দাও, নিচে আলো দাও, আমার দেহে আলো দাও, আমার মাংসপেশির ভিতরে আলো দাও, আমার হাড্ডির ভিতরে আলো দাও, আমার জীবনে তুমি আলো দাও। পড়েন আমিন। এজন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব। আল্লাহ তাআলা আলোর নামে সূরা দিলেন, সূরাতুদ দুহা, প্রভাতের আলো, প্রভাতের সূর্য কিরণের শপথ, আলোর শপথ। সুবহানাল্লাহ পড়েন।
এরপর আল্লাহ বললেন ওয়াল-লাইলি ইযা সাজা, আলোর শপথ, সকালবেলার সূর্য কিরণের শপথ। দ্বিতীয় আয়াতে আল্লাহ বললেন রাত্রিবেলার শপথ, যখন রাত্রিটা নিঝুম হয়, হয় নিস্তব্ধ, নিঝুম আর নিস্তব্ধ রাতের শপথ। তাহলে আল্লাহ আলোর কসম কাটলেন, তারপরে অন্ধকারের কসম কাটলেন, ঠিক কিনা? আলো দ্বারা মূলত আল্লাহ তাআলা ওহির আগমনকে বুঝিয়েছেন, আর অন্ধকার দ্বারা আল্লাহ তাআলা ওহির অনুপস্থিতি বুঝিয়েছেন। এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন, ও নবী, কাফির মুশরিকরা আপনারা গালি দেয়, ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি, আমি আপনারে ত্যাগ করেছি, আমি আপনার প্রতি অসন্তুষ্ট। না না, আমি ইচ্ছা করে ওহি পাঠাই না, কারণ সব সময় আলো থাকলে ভালো লাগে না, কিছু সময় অন্ধকারের দরকার আছে না নাই? বুঝে শুনে উত্তর দিয়ে। 24 ঘন্টা আলো, 365 দিন খালি আলো আলো আরো আলো। যদি সূর্যের আলো সব সময় থাকে 365 দিন, ভাল লাগবে? রাতে ঘুমাবেন?
কত বড় একটা
আবার সব সময় ঘুটঘুটে অন্ধকার, আলো নাই, ভাল লাগে?
আপু, কত বড় একটা ব্যাগ।
ক্ষেত খামারে চাষ করা লাগবে না, বাজারে যাওয়া লাগবে না। তার মানে আলোরও দরকার আছে, অন্ধকারেরও দরকার আছে। এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন, নবী ওহী নাজিল করার যদি দরকার আছে, মাঝে মাঝে ওহী বন্ধ রেখে আপনারে বিশ্রাম দেওয়ারও দরকার আছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বললেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা।
এখনো যাবা
সুবহানাল্লাহ পড়েন। ও নবী, প্রভাতের সূর্য কিরণের শপথ,
চলে না।
না, জানি না, আমি জানি না, আমি জানি না।
নিঝুম নিস্তব্ধ রাত্রিবেলার শপথ, আলো আর অন্ধকারের শপথ করে আমি বললাম, আপনার প্রভু আপনারে ভুলে যায় নাই, আপনার
আবার যদি না থাকো তাহলে প্রতিদিনে যাবা।
আমি
প্রভু হয় না।
হ্যাঁ, এই কথাই ঠিক।
আমি আল্লাহ ইচ্ছা করে ওহী বন্ধ রেখেছি, কারণ ওহির একটা পাওয়ার আছে। বারবার ওহী রিসিভ করলে আপনার স্নায়ু এটা সহ্য করতে পারবে না, আপনার দেহ এটারে বরদাস্ত করতে পারবে না।
তোমাকে নতুন হুজুর আইছে,
নবী, আমি আপনার প্রতি এত রহম দিল, এত ভালোবাসি, বারবার ওহী নিতে নিতে আপনার যে কষ্ট হয়, এই কষ্টটা আমার আল্লাহর সহ্য হয় না।
লম্বা আছে। হুজুরের চাইতে একটু লম্বা।
এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন ওহী বন্ধ রাখছি। সুবহানাল্লাহ পড়েন। তার মানে এই নয় যে আমি আপনারে ভুলে গিয়েছি,
কি কয়
হ্যাঁ,
আমি আপনারে ছেড়ে দিয়েছি। আরে নবী, আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, যেখানে আমার আল্লাহর নাম সেখানে বিশ্ব নবীর নাম আছে না নাই?
পড়ায় কেডায়? হেই নতুন কে, নতুন কে পড়া?
আজান যখন দেয় আর আল্লাহু আকবার পড়ে,
প্রতিদিন যাইও, প্রতিদিন
নতুন হুজুর আর হুজুর।
বিশ্ব নবীর নাম আছে না নাই?
প্রতিদিন যাইলে ভালোবাসবে বেশি বেশি।
একামতে আছে না নাই? আবার আল্লাহর জন্য যখন সালাত আদায় করি, শেষ বৈঠকে বিশ্ব নবীর উপর দুরূদ আছে না নাই? ওয়া রাফা'না লাকা যিকরাক। ও নবী, আপনার নামকে আমি অনেক উপরে তুলে ধরেছি। আমার নাম যেখানে আপনার নাম ওইখানে, গোটা বিশ্বব্যাপী আপনার নাম ছড়ায় যাবে।
তোমার কম্পিউটার চালু হয়ই না,
ওরা আপনারে গালি দেয় কবি বলে,
পলি
না।
ওরা গালি দেয় গণক বলে, ওরা বলে আপনি আবতার, লেজ কাটা।
ইয়ে করা লাগে।
আসলে যারা আপনারে গালি দেয় ওরাই লেজ কাটা।
ওরা আপনারে বলে আপনি নির্বংশ, আপনার ছেলেগুলো বেঁচে নাই, মেয়ে বেঁচে আছে, আপনার নাম নেয়ার কেউ থাকবে না। ওই আবু জাহেল, উতবা, সাইবা, ওদের নাম নেয়ার কেউ থাকবে না। আপনি লেজকাটা নন, আপনি নির্বংশ নন। ইন্না শানিয়াকা, চিল্লায় বলেন ইন্না শানিয়াকা। যারা আপনারে গালি দেয়, যারা আপনারা নিয়ে কটু কথা বলে, ওরাই লেজকাটা, ওরাই নির্বংশ। ওদের বংশকে আমি আল্লাহই নির্বংশ করে ছাড়ি।
ওগুলো দাও তো আব্বু, ওই ভিডিও গেঞ্জি একটা নতুন
চিল্লায় বলেন ঠিক কি না? ও নবী, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা,
দিয়ে দেই, সব না তো চা দাও, চা
আপনার রব আপনারে পরিত্যাগ করে নাই, আপনারে ভুলে যায় নাই, আপনারে ছেড়ে দেয় নাই।
কেমন করে দিতে এটা যদি মন চাইছে এটা দাও, কিছু দেবে না।
আপনার রব ইচ্ছা করেই ওহী নাজিল বন্ধ করে রেখেছে।
এটা রাখো তোমার আব্বু যাও।
আমি ইচ্ছা করেই আপনারে প্রেসার দিতে চাই নাই গো নবী, কারণ ওহী রিসিভ করা অনেক কঠিন, এটা আস্তে আস্তে আপনি অভ্যস্ত হবেন। সুবহানাল্লাহ পড়েন। ওহির একটা পাওয়ার আছে না নাই? আমরা তো কি মজায় মজায় কোরআন পাইছি, কোরআন নিয়ে প্রচুর কবিতা লিখে কি মজার কোরআন। এই কোরআনটা কিন্তু কঠিন, বিশ্বনবীর কত কষ্ট হয়েছে। এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা কাওলান সাকিলা, very heavy and weighty word, এটা অনেক ওজনওয়ালা কথা।
দিয়ে দেয় আম্মু।
ইন্না সানুলকি আলাইকা কাওলান, এটার অনেক ওজন। এই কোরআনটা যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো, পাহাড়গুলো দুমড়ে মুচড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে খান খান হয়ে যেত, ঠিক কি না? এত কঠিন বাণী এটা। ও নবী, আমি আলোর সাথে ওহির মিল ঘটিয়েছি, আলো দিয়ে ওহিকে বুঝিয়েছি। সূর্যের যেমনি কিরণ আছে, তেজ আছে, এই ওহিরও একটা তেজ আছে। এই তেজ, এই কিরণ আপনি সবসময় সহ্য করতে পারবেন না। এজন্য আমি ইচ্ছা করে কিছুদিন ওহী নাজিল করা বন্ধ করে রেখেছি। সুবহানাল্লাহ পড়েন।
এটি করে
ইচ্ছে করে আমি নাজিল করি নাই, সব সময় নাজিল হলে আপনার ভাল লাগতো না।
ছেলেদের মধ্যে কি দিছে আব্বু?
বুখারীর বর্ণনা, মা আয়েশা বলতেন, শীতের রাতে, কনকনে মাঘ মাসের শীতের রাতে যখন বিশ্বনবীর উপর
না মনে করছেন তো
দিছে না
কোরআনের আয়াত নাজিল হতো, বিশ্বনবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতেন।
মাথা ঠান্ডা।
কি দিছে?
হাত্তা লা ইয়াতাফাসাদু জাবিনুহু আরাকান, বিশ্বনবীর দাড়ি আর থুতনি বেয়ে ঝরঝর করে পানি পড়তো।
আচ্ছা গরম
আমরা কম্বল গায়ে দিয়ে থাকি আর বিশ্বনবী ঘামে। সুবহানাল্লাহ কইবেন না? এটা কওলান সাকিলা, অনেক ওজনওয়ালা কথা। আবার বিশ্বনবী যখন ওটের উপরে বসে থাকা অবস্থায় কোরআনের আয়াত নাজিল হতো, ওটের বুকটা মুহূর্তের মধ্যে বালুর মধ্যে, জমিনের মধ্যে লেগে যেত।
এটা কিসের? মাছ শিখছে
ঘোড়ায় চড়া অবস্থায় বিশ্বনবীর কাছে যখন কোরআন নাজিল হতো, ঘোড়ার পা গুলো মরুভূমির বালুতে জমে
খাইছে
মাছের কিনে
যেত। মাঝে মাঝে বিশ্বনবী সাহাবাদের রানের উপরে, পায়ের উপরে মাথা দিয়ে শুয়ে পড়তেন, ক্লান্ত
ফাইবার কিনে দিয়েছিল মাছের
কোন মাছ?
স্থান। যায়েদ বিন হারিসা বিশ্বনবীর পালক পুত্র, তার পায়ের উপরে মাথা রেখে বিশ্বনবী একবার কথা বলতে বলতে ঘুমিয়ে গেছেন।
বাড়ির।
ঘন্টাখানেক।
যায়েদ বিন হারেসা বলে, আমার কাছে তেমন কোনো কষ্টই হচ্ছে না, বিশ্বনবীর মাথাটা খুব বেশি ওজন মনে হচ্ছে না। ঘন্টা খানিক পর বিশ্বনবী চোখ খুললেন, আর খোলা মাত্রই ওনার উপর ওহী কোরআনের আয়াত নাজিল করতে শুরু করলো কে? যায়েদ বিন হারেসা বলে, যখনই কোরআনের আয়াত নাজিল হতে শুরু করলো, আমার মনে হচ্ছে বিশ্বনবীর মাথাটা 50-60 কেজি ওজন বেড়ে গিয়েছে। বিশ্বনবীর মাথার ওজনে আমার পায়ের রান ফেটে যাবে, আমার পায়ের হান্ডি ফেটে যাবে, আমার পাটা ভেঙে খান খান হয়ে যাবে মনে হচ্ছিল।
কোনো কালের পূজা
তার মানে কোরআনের আয়াত যখন নাজিল হয়, বিশ্বনবীর উপর একটা প্রেশার আছে না নাই?
এই যে বাংলা লেখছে।
তাসমিয়া বা বিসমিল্লাহ।
এই জন্য আল্লাহ বললেন, নবী আমি আপনার ভুলে যাই নাই। কাফেররা যেমনি আপনারে গালি দেয় যে আমি আপনারে ভুলে গিয়েছি, আপনার উপর আমি অসন্তুষ্ট, নেভার, অসম্ভব।
ইমানে মুফাসসাল, ইমানে মুজমাল, সহজ নুরানি নামাজ শিক্ষা।
আমি আপনার উপর কখনো অসন্তুষ্ট নই, বরং আমি ইচ্ছা করি আপনার উপর থেকে প্রেশার কমিয়ে দেওয়ার জন্য কয়েকদিন ইচ্ছা করে আপনারে ছুটিতে রাখছি।
নাসির
সুবহানাল্লাহ পড়েন, যাতে করে আবার এনার্জি গায়ে নেওয়ার পরে নতুন করে কোরআনের আয়াত রিসিভ করার জন্য আপনি সক্ষম হন। চিল্লায় পড়তে হবে আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বললেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা।
ইয়াকুলু খালিকুল
এরপর আল্লাহ বললেন, নবী ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা, and verily indeed the hereafter is far better for you than this dunya. এই দুনিয়ার চেয়ে আপনার জন্য আখিরাতটা অনেক দামি। খায়রুল লাকা মিনাল উলা, এই দুনিয়ার চেয়ে আখিরাতটা অনেক শ্রেষ্ঠ। এক আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখিরাত শ্রেষ্ঠ, আর এক আয়াতে আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখিরাত হলো স্থায়ী, ঠিক কিনা? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া আখিরাতু খায়রুন ওয়া আবকা।
এটা ভালো হয়েছে দেখে কাটা বলি ঠিক আছে, দেখা দিল এসটা আব্বু, এসটা আব্বু, এই এসটা এই জায়গায় লাফি দিচ্ছে, এটা ভালো না।
তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল পাড়া হয়ে থাকো। আল্লাহ বললেন দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবন শ্রেষ্ঠ, স্থায়ী, ঠিক কিনা?
তোমার কে ভালো তোমাকে কাটাই দিতে
কার কথা? দুনিয়া স্থায়ী না আখিরাত স্থায়ী?
যে ভালো হয় আর ভালো হয় নাই। পাঁচটা কাটা দিয়ে শুধু আপুরটাই রাখছে, আপুরটা ভালো দিতে দেখি।
দুনিয়া শ্রেষ্ঠ না আখিরাত শ্রেষ্ঠ? কিন্তু আমরা কোনটার পিছনে দৌড়াই? খালি দুনিয়া দুনিয়া, দুনিয়া কে মজা লে লো দুনিয়া তোমারি হ্যায়, জান্নাত কে মজা লে লো জান্নাত তোমারি হ্যায়, ওইটা কয় না? আছে না?
বেকার বেকার পাতাগুলো নষ্ট করিস রে।
দুনিয়ার পেছনে পাগল হয়ে আমরা ঘুরি।
আর কদিন পর যখন তোর পাতা থাকবে না তখন কি করবি?
এই দুনিয়ার জীবনটা একটা মায়াজাল, এটা একটা মরীচিকা। এই মরীচিকা, এই ধোকা, এই লালসা আর এই মায়াজালের পেছনে আমরা ছুটছি।
বাসি তখন কি সব লাগবে রে?
ছুটতে ছুটতে হুট করে একবার কবরের ভিতরে ঢুকতে হবে। কথা বলেন, তখন আমাদের টনক নড়ে।
ডায়েরি রে, পিচ্ছু আনা ডায়েরি।
এজন্য দুনিয়া মুমিনদের জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা নয়।
মুই আনছু তো একবারও লেখুম না,
মুমিনের আসল জায়গা হচ্ছে আখিরাত। মুমিনের শান্তি আর কল্যাণের জায়গা হচ্ছে আখিরাত। জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা। চিৎকার করে বলেন ঠিক কিনা?
আজকে লেখি।
সেটাই বিশ্বনবীর বললেন, নবী কাফির মুশরিকদের কথা আপনি কানে নেবেন না, ওদের কথায় হতাশ হবেন না, নিরাশ হবেন না, হাল ছাড়বেন না, ভরসা রাখবেন।
কার উপর? কারণ ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন, চিরকালীন জীবন হলো আখিরাত। নবীরে কিভাবে আশ্বাস দিলেন দেখছেন? অ্যাসিউরেন্স করতেছে, কনফার্মেশন। এই সূরাটা যে শান্তির সূরা, মোটিভেশনের সূরা, অনুপ্রেরণার সূরা, ইন্সপায়ারেশন যে জায়গায়, প্রতিটা আয়াতে আপনি ইন্সপায়ারেশন পাবেন, প্রতিটা আয়াতে আপনি উজ্জীবিত হবেন, সজীব হবেন, এনথুসিয়াস্টিক এন্ড এনার্জেটিক হবেন, আপনি এনার্জি ফিরে পাবেন।
তখন কাজে আমার সুইটারে 5 টাকা ঢুকি থুইছিল, পাইছ আছে।
আলহামদুলিল্লাহ পড়েন। এরপর বিশ্বনবীর আরো খুশি করার জন্য আল্লাহ বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী, অচিরে এমন এমন জিনিস আমি আপনারে দান করব, এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন। কে বলে? কারে বলে? শুনতেছেন? বুঝতেছেন? কষ্ট হচ্ছে না তো? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। অচিরেই এমন এমন জিনিস আমি আল্লাহ আপনারে দান করবো। ওরা আপনারে গালি দেয়, ওদের কথা আপনার মন খারাপ, আপনি হতাশ, ভয় পাবেন না, হতাশ হবেন না, নিরাশ হবেন না, আমার উপর ভরসা রাখেন না। এমন এমন জিনিস আমি আপনারে দেব, ফাতারদা, পেয়ে আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর কাজই হলো বিশ্বনবীরে খুশি রাখা। Verily, I'm gonna give you something that will make you happy. এমন জিনিস আপনারে দেব নবী, আপনি খুশি হয়ে যাবেন। আল্লাহর কাজই হচ্ছে বিশ্বনবীরে খুশি রাখা। যেখানে বিশ্বনবীর মন খারাপ, ওইখানে বিশ্বনবীর আল্লাহ আছে না নাই? বিশ্বনবীর উপাধি দিয়েছেন আল্লাহ হাবিবুল্লাহ। কি দিয়েছে? আর সাইয়েদনা ইব্রাহিমের উপাধি খলিলুল্লাহ। দুইজনই আল্লাহর প্রিয়, দুইজনই উলুল আজমি মিনার রুসুল। কিন্তু খলিল মানেও বন্ধু, হাবিব মানেও বন্ধু। খলিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে, আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে। কি শান, কি মান এই নবীর! আর ওই নবীরে গালি দেয়, এগুলো জাহান্নামের নরকীট আর পিতৃ পরিচয়হীন জারদ সন্তান। As a father, as a teacher, as a commander, as a lawgiver, as a lawmaker, as a reformer of the society, Muhammad is the superman of the world. Superman, উনি অসাধারণ ব্যক্তিত্ব, আনপ্যারালাল পার্সোনালিটি। ওনার জীবনী নিয়ে পড়া শুরু করলে এটা শেষ হয় না। বিয়ন্ডলেস, বাউন্ডলেস, বটমলেস, তলাবিহীন সাগর। বিশ্বনবীর জীবনী একটা সাগর, কিন্তু সাগরের কি নাই? সুবহানাল্লাহ বলবেন না? এই বিশ্বনবীর খুশি রাখা কার কাজ? যেখানে বিশ্বনবী হতাশ, যেখানে বিশ্বনবীর মন খারাপ, বিশ্বনবী দেয় কে?
আমার না বাটি ভালো তো ধরি
এজন্য আল্লাহ বললেন, সাউফা ইউতিকা রাব্বুকা, অচিরেই আপনার রব আপনাকে এমন এমন জিনিস দান করবে নবী, এগুলো
আব্বু কত চা খাইবেন।
চা খাইবেন?
পেয়ে আপনি খুশি হয়ে যাবেন।
না।
আম্মু পানি পড়ে গেছে।
কীভাবে নবীর আল্লাহ খুশি রাখবে শুনবেন? শুনবেন শুনবেন?
মিথ্যা কথা বলে।
দেখেন, খেয়াল করেন কীভাবে আল্লাহ।
করে শয়তান, শয়তানি করে শয়তান।
আল্লাহ তাআলা বিশ্বনবীকে খুশি করেন। দেখেন বিশ্বনবীর প্রথম কোথায় খুশি করলেন? বিশ্বনবী মক্কার জমিনে
কি শয়তান করু না, না শয়তান করে শয়তান মানে শয়তানি করে শয়তান।
দাওয়াতি কাজ তিনি দেখলেন ভালো অ্যানালাইসিস করতে পারেন, সোসাইটিটাকে, সমাজটাকে অ্যানালাইসিস করে দেখলেন মক্কায় দাওয়াতি কাজ অবস্থান নিতে হলে দুইজন লোকের একজন আমার চাই।
একবার কি করছিল? শয়তানি করে শয়তান। তুই কি সন্তান না? তুই তো সন্তানের দাদা। তুই বলে শয়তান, তুই তো সন্তানে না, তুই শয়তানের দাদা আর তুই শয়তানের নানা।
উনি দেখে ফেললেন, উনি বুঝে ফেললেন সবাইকে দেখলেন এই দুইজনের একজন আমার সাথে না থাকলে আমার দাওয়াতি কাজ চালানো কষ্ট হয়ে যাবে। এই জন্য গভীর রাতে তাহাজ্জুদের নামাজ শেষে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বিশ্বনবী দোয়া করে, আল্লাহ
তুই শয়তানের শত্রু, তুই শয়তানের বন্ধু।
আইজ্জাল ইসলাম
না না,
লোকের যেই লোকটারে তোমার দরবারে মজবুত মনে হয়, ভালো লাগে, তাদের একজনকে ইসলামের ভেতরে ঢুকিয়ে দিয়ে ইসলামকে তুমি বিজয় দান করে দাও।
মুই শয়তান। মুই আল্লাহর বন্ধু। মুই কিসের শত্রু জানিস?
ও আল্লাহ, দুইজনের একজনকে আমার চাই।
শয়তানের।
একজন হলো আবি জাহাল ইবনে হিশাম, হিশামের বেটা আবু জাহাল, আও উমর ইবনুল খাত্তাব, অথবা খাত্তাবের বেটা।
ওই কিসের বন্ধু জানিস? আল্লাহ। দুনিয়ার কিসের বন্ধু জানিস? আল্লাহ। আখিরাতত কিসের বন্ধু জানিস? আল্লাহ। মোর ভাই কাই জানিস?
সাথে সাথে দোয়া কবুল করলো কে?
তাসিন।
কার জন্য করলো?
কোন ভাই?
নাকি আবু জাহেলের জন্য?
তাসিন ভাই। কোন ভাই?
আবু জাহেলের পর্দা পর্দা সরাইল, ভিতরে পর্দা, ও পর্দা উঠে সত্যটা দেখতে চায় না, এজন্য ওর জন্য গোটা বিশ্ববাসীর আছে ঘৃণা।
নিজের না আপন? আপন নিজের দুইটাই। দুইটা হওয়ার যে কোনো একটা
ও যেখানে মারা গেছে, ওর যেখানে জন্মস্থান, ওইখানে সৌদি সরকার ল্যাট্রিন বানাই দিয়েছে।
নিজের। নিজের তো সবাই।
ঘৃণার প্রতীক, বানাইতে পারবে, ল্যাট্রিন বানাইতে পারবে, গোটা বিশ্বের মানুষ যায় যেন এটা পরে নিয়ে আসে।
ও আপন আপন। আপন তো সবাই। এই নিজের সবাই আপন নিজের।
দাওয়াত এই বেয়াদবটার জন্য আল্লাহ দোয়া কবুল করেন।
আপন তো পর। আপন মানে পর।
ওমরে ফারুক রাগী ছিলেন, কিন্তু সত্য প্রকাশে, সত্য গ্রহণে আপোষ সত্য দেখলে তিনি মেনে নিতেন।
পর। পর। তুই
এটা জাহেলি যুগে ওনার মধ্যে এই গুণ ছিল। আল্লাহু আকবার।
তোর পর ভাই। তোর গাল ছিঁড়ে রক্ত বের।
বিশ্বনবী কেঁদে কেঁদে দোয়া করে, আল্লাহ মক্কার জমিনে দুইজনের একজন যদি কালেমা না পড়ে, মক্কার জমিনে দাওয়াতি কাজ তার জন্য যাবে।
তোর গাল পট্টি করে দেব, পট্টি করে দেব, পট্টি। এ শয়তান, পট্টি করে
হয় হিশাম কিংবা জাহেল কিংবা খাত্তাবের দাও, আল্লাহ ওনার জন্য দোয়া কবুল বিশ্বনবী তখনও বুঝতে পারেন এই দোয়াটা কার জন্য কবুল।
শয়তান রে। তুই এখন শয়তানি করেছিস, এইটা তো শয়তানের কাজ।
হঠাৎ ওমরে ফারুক বিশাল একটা নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীকে হত্যা করার জন্য ছুটে এলেন।
আপু
বিশ্বনবী তখন মক্কার আরকাম ইবনে দারুল আরকামের ঘরে সাফা পাহাড়ের পাদদেশে লুকিয়ে লুকিয়ে দাওয়াতি কাজ করতেন।
আমার আছে তো একটা কথার জন্য আমার একটা কথা
আশেপাশে সাহাবীরা বসা। বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বললেন, নবী পালিয়ে যান, দেখা যায় তলোয়ার নিয়ে আপনারে মারতে আসছে। বিশ্বনবী বললেন, চাচা সরে যান। সাহাবীদেরকেও সরে যেতে বললেন, দরজাটা খুলে দেন।
ভাই একটা কথা আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধানের কসম।
ওই যে তাহাজ্জুদের নামাজ আল্লাহর কাছে কেঁদে কেঁদে।
কত ভূত।
আমার তো মন বলছে আল্লাহ দোয়াটা কবুল করবে, দরজা খুলে দেন।
তোর কাল্লা কবুত।
ওমর ফারুক চলে আসলেন, এসে তলোয়ার রেখে দিয়ে হাতের উঁচু করে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
তোর মাথা পারবে না। কত কত আকালি।
আশহাদু আন্নাকা মুহাম্মাদ রাসূলুল্লাহ।
তোর নাম ঢাকালি।
ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি, ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি, কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি।
কত গরু। তোর নাকের ভেতর সরু, তোর নাকটা অনেক সরু।
সুবহানাল্লাহ।
ওইটা না, দেখা তো
কি আল্লাহর জ্যোতি এসে ওমর ফারুকের হৃদয়টাকে নুরানি করে দিল।
কত গরু।
সেই তলোয়ার রেখে ঘোষণা দিলেন, আশহাদু আল্লা ইলাহা ওয়া আশহাদু আন্নাকা মুহাম্মাদ আব্দুল্লাহ ওয়া রাসূলুহু।
তুই ক, তুই ক গরু।
বিশ্বনবী খুশি হয়ে গেলেন।
তুই আবার বাবু, তুই ক গরু। এটা না গুরু গুরু। তুই হলো একটু সরু, তুই হলো অনেক সরু। ও তারপরে কি জানো না কত হাতি। তোর মাথাটা বাতি। কি কস মুখ দিয়ে ক কসম।